কাইজার, বাবার সাথে সাবধানে ভালো করে সুন্দর করে কথা বলবা কিন্তু।
কেন, তোমার বাবা কি দত্ত?
বাবা কাইজার, তোমরা একটু বসো, আমি চা বানিয়ে আসি।
ঢাকায় থাকো?
জি।
আমি প্রসূনের কাছে যেটা শুনলাম, জব বা বিজনেস কিছুই করবে না।
বাবা, অ্যাজ আ রাইটার কিন্তু ও অনেক পপুলার। একদিনও হুমায়ূন আহমেদের মতো বড় হবে।
একদিন? এখন তো না। ওর তো কোনো ক্যারিয়ার গোলই নেই। ও যে প্রফেশনটা বিলং করে, এটা তো কোনো ফিউচার নেই। একটা বুলশিট প্রফেশন।
সরি আঙ্কেল, কি বললেন?
আমি বলেছি বুলশিট প্রফেশন।
আপনার কাছে মনে হচ্ছে যে রাইটিং প্রফেশন বুলশিট। ভালো কোন প্রফেশন মনে হয় আপনার কাছে? দুর্নীতি করা, ঘুষ খাওয়া।
Shut up! কি বলছো তুমি?
আঙ্কেল চিৎকার করবেন না। আপনি আপনার বুকে হাত দিয়ে বলেন তো, এই যে আপনার বাড়িতে আপনি এরকম দামি সোফা রেখেছেন, আপনি যে লাইফস্টাইল মেনটেন করেন, আপনি যে স্যালারি পান ওটাতে যায়, আপনি ঘুষ খান না?
এটা দেখার দায়িত্ব কি তোমার? তুমি কার সাথে কথা বলছো জানো?
আমি ঘুষখোরের সাথে কথা বলছি।
Shut up! তোমার বাবা মা তোমাকে কোনো শিক্ষা দেয়নি?
আপনি বাবা মাকে নিয়ে কথা বলবেন না প্লিজ।
তোমার বাবা মা হচ্ছে অশিক্ষিত মূর্খ, এবং তুমিও তাই হয়েছো।
কি মানুষ নাকি জানোয়ার?
সে তখন থেকে দেখছি বাবা একটা কথা বললে তুমি কথা বলেই যাচ্ছ, বলেই যাচ্ছ, বলেই যাচ্ছ কেন? কি সমস্যা তোমার?
আমার প্রফেশন নিয়ে কথা।
মুখ বন্ধ করো কাইজার। কাইজার বাসা থেকে বের হবো। কাইজার, আমার বাসা থেকে বের হও। এটা কোনো ওয়ার্নিং না, এটা আমার ফাইনাল ডিসিশন। আমার সাথে আর কোনো ধরনের যোগাযোগ করবে না। বের হও।
আমি তো বাবা মাকে নিয়ে।
বের হও কাইজার। নো, এই যে দেখো আমার দিকে।
এই শোনো, আমি বেরোচ্ছি।
কেন, ব্রেকফাস্ট করবে না?
আর বলো না, অফিসে কি একটা ঝামেলা লাগছে, এক্ষুনি গিয়ে আমার ম্যানেজারের সাথে বসতে হবে। আমি নাস্তা অফিসে করে নেবো না? হ্যাঁ।
তোমার আমি কতবার সাবধান করছি, কথা শোনো নাই। কোম্পানির পলিসির বাইরে গিয়ে দিনের পর দিন অনিয়ম করছো, ঘুষ খাইছো। এখন তদন্ত হবে, চাকরির আশা করো না। কিভাবে জেলে যেতে না হয় সে ব্যবস্থা করো।
স্যার, আপনি না শুধু শুধু ভয় পাচ্ছেন। 2-3টা বান্ডেল দিয়ে দিলে সব কিছু ঠান্ডা হয়ে যাবে স্যার।
দেখো, ট্রাই করে দেখো যদি কিছু করতে পারো।
স্যার আজ দেখা করতে পারবেন না।
কেন, আপনি স্যারকে বলেন নাই আমি হাসিম সাহেবের রেফারেন্সে আসছি?
জি বলেছি, তারপরে উনি দেখা করতে পারবেন না। সরি।
কি হয়েছে তোমার? কিছু তো একটা হয়েছে, বলো আমাকে।
অফিসের একটা ফাইন্যান্সিয়াল প্রজেক্ট নিয়ে অনেক বড় ঝামেলা হয়ে গেছে।
তো ম্যানেজার স্যার তো তোমাকে অনেক স্নেহ করে, উনি কোনো হেল্প করতে পারবে না?
স্যার কেন জানি বারবার এই বিষয়টা অ্যাভয়েড করে যাচ্ছে।
কিচ্ছু হবে না, এত টেনশনের কিচ্ছু নাই। কালকে আমি যাব, যে ওনার সাথে কথা বলবো। ঘুমাতে
যাও না।
কি খাবেন ভাবি? ইতালিয়ান কিছু আনেন?
না, আমি কিছু খাবো না। আমি আসলে আপনার সাথে একটা জরুরি বিষয়ে কথা বলতে এসেছিলাম।
ভাবি, আমি বোধহয় বুঝতে পারছি আপনি আসলে কোন বিষয়টাকে মিন করছেন।
দেখেন, আবরার আসলে অনেক আপসেট হয়ে পড়েছে।
মানে আগের সিইও থাকলে আমি খুব সহজেই ব্যাপারটাকে ম্যানেজ করতে পারতাম। আমি অলরেডি আমার সবগুলো চ্যানেল থেকে খোঁজখবর লাগিয়েছি, সবার একই কথা যে উনি, ওনার রেপুটেশন হচ্ছে যে উনি ডিসিপ্লিনের ইস্যুতে কোনো আপোষ করেন। এখন এই অবস্থায় যদি আমি কিছু বলতে যাই ভাবি, আমার চাকরিটি থাকবে না। আপনি তার সাথে দেখা করে সরাসরি কথা বলেন।
ঠিক আছে। ম্যানেজার তো ইন ডিটেলস কিছু বললো না, খালি বললো ডিসিপ্লিনে ইস্যু। আসলে ব্যাপারটা কি?
এটা ফাইন্যান্সিয়াল প্রজেক্টের প্রবলেম, বড় একটা ঝামেলা হয়েছে।
তাহলে তোমাকে একা কেন স্যাক করবে?
Because I am the team leader.
শুধু তোমার চাকরি যাবে কেন? তাহলে সবার চাকরি যাওয়ার কথা, তাই না? ফাইন্যান্সিয়াল প্রবলেম বলতে কি বলতেছো? তুমি কি ঘুষ খাও?
রোশন, এই যুগে ঘুষ কে না খায়? তোমার বাবাকে দেখো, তোমার বাবা কি এত বড় বাড়ি, লাক্সারি গাড়ি, এমন লাইফস্টাইল বেতনের টাকা দিয়ে করছে? আমি যদি এখন জেলে যাই, এটার জন্য তুমি সাফার করবে না? তুমি প্লিজ সিইও সাহেবের সাথে একটু কথা বলো গিয়ে। এই তদন্ত কমিটি না থাকলেও তো আমি এই প্রবলেম এক চুটকিতে ম্যানেজ করে ফেলতাম। তুমি একটু প্লিজ কথা বলো।
কাইজার,
টিমের সবাইকে কনফারেন্স রুমে আসতে বলুন। হ্যাঁ,
কাইজার,
ওনাকে বলুন আগামীকাল আসতে। এই পাসওয়ার্ডটা দিতে হবে। হ্যাঁ।
আপু, আপনি কালকে আসেন। হ্যাঁ।
স্যারের সাথে কথা বলতে পারছিলা?
কালকে আবার যেতে বলেছে।
এই মহান আদর্শবান সিইওর বাচ্চা যে কয়জনের নাম লিস্ট করছে প্রত্যেকটাকে জেলে পাঠাইছে। রোশন, তুমি প্লিজ আরেকবারের জন্য লাস্ট ট্রাই করবা। তুমি প্লিজ আরেকটা বার একটু কথা বলে দেখো।
আপনি একটু কাইজারকে ফোন করেন, কখন আসবে সেটা অ্যাটলিস্ট আমাকে জানান।
সরি ম্যাম, আমাদের এরকম কোনো নিয়ম নেই স্যারকে ফোন করার।
আমার সাথে কথা বলার জন্য কি 5টা মিনিট সময় নেই তোমার হাতে?
Madam, madam, madam.
অফিসে
সেট বলুন।
আমার হাজবেন্ডের নাম আবরার ফাহিম। ওর এগেনস্টে তদন্ত কমিশন গঠিত হয়েছে, কিন্তু ও কিছু করে না।
ইনভেস্টিগেশনে কি অবস্থা? বিশেষভাবে খেয়াল রাখবেন অপরাধী যেন সর্বোচ্চ শাস্তি পায়। আপনি আসতে পারেন।
ও মাই গড, কাইজার!
ও এখন বাগে পেয়ে আমাদেরকে প্রতিশোধ নিতে যাচ্ছে, আবরারকে ফাঁসাচ্ছে।
না বাবা, এটা মনে হয় ঠিক হবে না, কারণ ডিপার্টমেন্টে আবরারের ঘুষ খাওয়া নিয়ে বেশ কয়েকদিন ধরে কথা চলছিল।
তাই বলে জেলে দিবি? শোন, ভালো করে খোঁজ নিয়ে দেখ, ও নিশ্চয়ই ঘুষ খায়।
আমার মনে হয় না ও ঘুষ খায়। আমি অফিসে গিয়ে কথা বলবো, দেখি কি করা যায়।
ও যদি তোমাকে আবার অপমান করে?
কিছু করার নেই, কাইজার, তুমি কি আমাকে চিনতে পেরেছো?
কে আপনি?
আমি প্রসূনের বাবা।
সরি, কোন প্রশ্ন?
আমি আসলে এসেছিলাম আবরার ফাহিমের ব্যাপারে কিছু বলার জন্য। ছেলেটার যদি এখন জেল জরিমানা হয়, আমার মেয়েটা দুধের বাচ্চাকে নিয়ে অসহায় অবস্থা করবে। এই সমাজে একটা শিশুর বাবা যদি জেলে থাকে, তার বেড়ে ওঠাটা স্বাভাবিক হয় না। লজ্জায় অপমানে আমার মেয়েটা হয়তো মরেই যাবে।
তো এখানে আমার কি করার আছে বলুন? দেখুন, আমি দুর্নীতিবাজ, ঘুষখোর, এই ধরনের মানুষগুলোকে না একদম দেখতে পারি না।
বলেছিলাম বাবা, ও তোমাকে আবার অপমান করবে।
এটা অপমান না, এটা প্রতিশোধ। আমরা পুলিশ দিয়ে ধরিয়ে দিয়েছিলাম, সেই জন্য প্রতিশোধ নিল।
তুমি কি চাও আমার থেকে? আমার জীবনটাকে তুমি তছনছ করে দিতে চাও? তুমি কি আমাকে রাস্তায় ফেলে দিতে চাও? তুমি আমাকে পথে বসাতে চাও? তোমার অনেক রাগ না আমার উপরে? কি তোমার সাথে পার্সোনাল সময় কাটালে তুমি খুশি হবা? তুমি আমাকে তখন শান্তি দিবা?
মিসেস ফাহিম, আসলে যে বিষয়ে আপনার সাথে কথা বলবো এটা আপনার জন্য খুব সম্মানজনক না। আপনি বেশ কয়েকবার অফিসে এসেছেন আমার সাথে কথা বলার জন্য, কিন্তু আমি আপনাকে সময় দিইনি। আপনি নিশ্চয়ই ভেবে নিয়েছেন এর পিছনে ব্যক্তিগত কোনো কারণ আছে। ভুল। আমি বা আমার কোম্পানি আমরা প্রফেশনাল, তাই ডকুমেন্টস ছাড়া আপনার সাথে কথা বলতে চাচ্ছিলাম না। ফাইনালি ইনভেস্টিগেশন রিপোর্ট চলে এসেছে। এখানে আপনার হাজব্যান্ডের করা সব ফ্রডের ডিটেলস আছে। একজন সচেতন মানুষ হিসেবে পুরোটা দেখে আমাদের বলবেন এখন আপনার হাজব্যান্ডের সাথে আমাদের কি করা উচিত।
তোমার যেটা ভালো মনে হয় তুমি করো, আমার তোমাকে বলার কিছু নেই।
আমরা অবিবেচক নই। আপনার পরিবারের বিষয়টা আমরা ভেবেছি, আপনার সন্তানের বিষয়েও ভেবেছি। আপনার হাজব্যান্ড যে পোস্টে চাকরি করছিলেন তার জন্য আমরা বাইরে থেকে এখন কাউকে হায়ার করছি না। অ্যাপয়েন্টমেন্ট লেটার, আপনি চাইলে কাল থেকে জয়েন করতে পারেন। Good luck Prasun.